আগস্টের এই অভ্যুত্থান, এই বিপ্লবকে আমরা যদি বৃথা যেতে না দেই, তাহলে আমাদের সকলকে যে কোনো অন্যায়ের মোকাবেলায় প্রতিরোধে এক হতে হবে, একসাথে থাকতে হবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? এখন আমাদের আজকের যে ইশতেহার, এটা সংক্ষিপ্তভাবে পাঠ করবে আমাদের ইমাম মুয়াজ্জিন পরিষদের সেক্রেটারি মাওলানা আব্দুল্লাহ মামুন সাহেব। এর আগে আমি দুইটা কথা বলি, খুব ভালো করে আমরা শুনবো বিষয়টা। এই বাংলাদেশে কখনো হিন্দুরা আমাদের মুসলমানদের চেয়ে খারাপ ছিল? কথা বলে না। ভারতের মুসলমানেরা কখনো মানুষের হক পাইছে? ভারতে যোগী আদিত্যনাথ এই গরু কেন্দ্রিক, ঈদের নামাজ পড়া কেন্দ্রিক হাজারো মুসলমানকে কষ্ট দিয়েছে, বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দিয়েছে। এই যোগী আদিত্যনাথ কিন্তু সবচেয়ে বড় গরুর গোশত ব্যবসায়ী। একদিকে গরুর গোশতের ব্যবসা হবে, আরেকদিকে মুসলমানেরা ধর্মীয় এবাদত হিসেবে গরু জবাই করতে পারবে না। এটা বৈষম্য না? কিন্তু এই বাংলাদেশ, শাহজালাল শাহ পরানের এই দেশ, হাফিজি হুজুর সদর সাহেব হুজুরের এই দেশ, শাইখুল হাদিস সাহেব হুজুর মুফতি আমিনী সাহেবের এই দেশ, শাইখুল ইসলাম শাহ আহমদ শফির এই দেশ, এই দেশে আবু সাঈদ রক্ত দিয়েছে, মুগ্ধ রক্ত দিয়েছে, আমাদের টাঙ্গাইলের মারুফ রক্ত দিয়েছে, ইয়ামিন রক্ত দিয়েছে। এই দেশে কোনো বৈষম্য থাকবে না ইনশাআল্লাহ। এই দেশে সব ধর্মের মানুষ নিরাপত্তা পাবে ইনশাআল্লাহ। এই দেশের আলেম উলামা, মসজিদের ইমাম, সর্বসাধারণ মুসলমানের দ্বারা কোনোদিন সংখ্যালঘুরা কখনোই নির্যাতিত হয়নি, হবেও না ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, যারা সন্ত্রাসী, যারা জঙ্গি, যারা দেশদ্রোহী, সেই ইসকন, হিজবুত তাওহীদ, কাদিয়ানি, ওদেরকে আমরা এই বাংলাদেশে থাকতে দিব না ইনশাআল্লাহ। ওদেরকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। সর্বশেষ যে কথাটা আমি আপনাদের কাছে বলি, আমরা বিশ্বাস করি পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, তারা বিগত 16 বছর হয়তোবা কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় আদেশে, সুপ্রিম আদেশের কারণে অনেক কিছু করতে পারেননি। আমাদের বিশ্বাস এই পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীতে যারা আছেন, জেলা প্রশাসনে যারা আছেন, তারাও মুসলমান, তারাও দেশপ্রেমিক এবং তারাও আল্লাহ এবং রাসূলকে ভালোবাসেন, আলেম উলামাকে ভালোবাসেন। আমরা তাদেরকে, আমরা দেশের পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, ইসলামের পক্ষে, শান্তির পক্ষে যে কোনো প্রোগ্রামে, যে কোনো কাজে আমরা তাদের নৈতিক সাপোর্ট এবং সমর্থন চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন।
একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি যে আমরা যারা দায়িত্বশীল আমাদের সাথে কথা বলে কাজ করতে হবে। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা মুসলমান। আরে ভাই কথা বলতে দেন, কালিমা খচিত পতাকাকেও আমরা ভালোবাসি, কিন্তু দেশের সার্বভৌমত্বকে সামনে রেখে, দেশের আইনকে সামনে রেখে তো আমাদের চলতে হবে। এজন্য প্রশাসনের পক্ষ থেকে আমাদের কাছে যেটা অনুরোধ করা হয়েছে, ওই অনুরোধ মানতে যদি ইসলামের আইন ভঙ্গ না হয় তাহলে আমাদের মানতে তো অসুবিধা নেই। এই বিষয়গুলো বুঝতে হবে। আবেগ, আলেমদের মুরব্বীদের কাছে যে আবেগটাকে ব্যবহার করা, কিন্তু বাস্তবতাকে সামনে রেখে আমাদের সামনে চলা। আমরা যদি আমাদের এই আন্দোলনগুলো, এই দাবি দাওয়াগুলোকে সামনে নিতে চাই, বাস্তবায়িত করতে চাই, তাহলে আমাদের খুব বুঝে শুনে সামনে চলতে হবে। এই বিষয়গুলো একটু খেয়াল করা দরকার। আমি একটা কথা বলে গেলাম আপনার কারণে, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা এখানে বলার জায়গা আছে। কোন এদের শিকড়, এদের গোড়া নাকি অনেক গভীরে। ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন জায়গায় তারা সুযোগ সুবিধা নিয়েছে। তারা তাদের দাবি যে ইসকন নিষিদ্ধ করতে হলে বাংলাদেশ সরকারকে হাবুডুবু খেতে হবে। তো আমরা বলতে চাই যে যদি দেশপ্রেমিকরা, আল্লাহ প্রেমিকরা এক হয়, তাহলে কোনো অন্যায়, দেশদ্রোহী, ইসলামদ্রোহী এবং কোন সন্ত্রাসীরা এক মুহূর্তের জন্য জমে থাকতে পারবে না। তার প্রমাণ আমরা জুলাই আগস্টে পেয়েছি। তো যেই গুরুত্বপূর্ণ কথা বলবো এটা ভুলে গেছি, যাক এখন দরুদ শরীফ পড়ি, দোয়া করে আমরা আজকের জন্য ফারেক হই। বাকি আমাদের বড়রা, মাওলানা আব্দুল আজিজ সাহেব হুজুর আমাদের মুরব্বী, হাফেজ মাওলানা শামসুজ্জামান সাহেব আমাদের মুরব্বী, ওনারা হ্যাঁ দুইজনেই অসুস্থ, ওনাদের জন্য দোয়া করব। ওনারা আমাদের টাঙ্গাইলের আরো যারা মুরব্বীরা আছেন, ওনারা যদি আমাদেরকে দেশের খাতিরে, দ্বীনের খাতিরে, মানুষের কল্যাণের খাতিরে আমাদেরকে ডাকেন, আমরা সাড়া দিব তো ইনশাআল্লাহ।